এক বিস্তীর্ণ জঙ্গলে এক মহাশক্তিশালী হাতি বাস করত। সে ছিল অত্যন্ত গর্বিত। শক্তি ও আকারে নিজের মতো কাউকে সে খুঁজে পেত না। ফলে ছোট প্রাণীদের সে গুরুত্ব দিত না, বরং অবহেলা করত। একদিন এক কাক গাছের ডালে বসে দেখছিল হাতি ঝড়ের মতো চলতে চলতে কত গাছ ভেঙে ফেলছে আর ছোট প্রাণীগুলোকে পিষে দিচ্ছে। কাক মনে মনে ভাবল, শক্তি থাকলেই কি জঙ্গল শাসন করা যায়? জ্ঞান আর একতার শক্তি আরও বড়। পরের দিন কাক কিছু ছোট প্রাণী, বানর, খরগোশ আর হরিণকে নিয়ে একত্র হল। সবাই মিলে পরিকল্পনা করল হাতিকে শিক্ষা দেওয়ার। কাক হাতির কান বরাবর চিৎকার করতে লাগল, খরগোশরা তার পায়ের নিচে গর্ত খুঁড়ল, বানররা ডাল ভেঙে মাথায় ফেলতে লাগল, হরিণেরা চারদিকে ঘুরে তাকে বিভ্রান্ত করতে লাগল। একসময় হাতি ক্লান্ত হয়ে পড়ল। চারদিক থেকে এত ছোট ছোট প্রাণীর আক্রমণ সে সামলাতে পারল না। শেষে লজ্জিত হয়ে বলল, আমি বুঝেছি, শুধু শক্তি থাকলেই হয় না, ছোটদের অবহেলা করা ভুল। তোমাদের একতা আমার শক্তির চেয়েও বড়। কাক হাসি মুখে উত্তর দিল, প্রত্যেক প্রাণীই মূল্যবান, সম্মান দিলে তবেই সত্যিকারের বন্ধু পাওয়া যায়।